দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখেন, জানেন আওয়ামী লীগ বিভিন্ন কর্মসূচি দিচ্ছে। দেখেন, এখন বাংলাদেশের তাদের যে একটি শক্তি আছে সেটা দেখানোর জন্য তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে জাটিকা মিছিল, বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি পালনের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে এবং বিভিন্ন জাটিকা মিছিল দিচ্ছে। আপনি বিএনপি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, তারপর বর্তমানে সরকার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার, তারা যদি মনে করে আওয়ামী লীগ হারিয়ে গেছে, তাদের কোনো শক্তি নেই, এটা মোটেই ঠিক নয়। এটা তাদের একটা ভুল আইডিয়া। দেখেন, তাদের এখনও 20 থেকে 25% তাদের নেতাকর্মী আছে এবং তাদের আছে বিলিয়ন বিলিয়ন টাকা, যার পরিপ্রেক্ষিতে তারা কি করবে, তারা এই অর্থগুলো ব্যয় করবে কির পিছে, দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, যাতে তাদের পক্ষ হয় বিভিন্ন গ্রুপ কাজ করে, তাদের নেতাকর্মীদের পিছনে তারা খরচা করবে। তার মানে এটা নয় আমরা বুঝবো যে আওয়ামী লীগ হারিয়ে গেছে, নাকে সরিষার তেল দিয়ে অন্যান্য দলগুলো ঘুমাবে, এটা তো হতে পারে না। তার জন্য এই আওয়ামী লীগকে যদি ই করতে হয়, দমন করতে হয়, নিঃস্ব করতে হয়, তাহলে কি এই বর্তমানে যতগুলো দল আছে তাদের ঐক্যবদ্ধ অবশ্যই থাকতে হবে। আশা করি বুঝতে পারছেন।